আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম সবার মাঝে। আজ আমরা করব ক্যারামেল পুডিং। পুডিংয়ের জন্য প্রথমে আমি এইখানে তিন টেবিল চামচ চিনি দিয়ে ক্যারামেলটা করে নিচ্ছি। এই তো আমার ক্যারামেলটা করা হয়ে গেছে। এখন আমি বাটিতে ঢেলে সেট করে নেব। সম্পূর্ণভাবে বাটিতে ঢেলে দিয়ে গরম অবস্থায় সাথে সাথে যতটুকু গোল করে বড় করে নেওয়া প্রয়োজন ততটুকু করে নিতে হবে সাথে সাথে, নয়তো এটা কয়েক সেকেন্ডেই ঠান্ডা হয়ে জমে যায়। এই তো এটা সেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি পুডিংয়ের জন্য দুইটি ডিম নিয়েছি। আমার ছোট বাটি, তার জন্য আমি দুইটি ডিম দিয়ে আজকে পুডিং করব। দুইটি ডিম এখানে ফাটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কোনোভাবে আমি দিতে পারতেছি না, আমার ছেলের সাথে ডিম ভেঙে দিবে। এই তো এখন দুইটা ডিম আমি ভালো মতো ফেটিয়ে নিব। ফেটিয়ে নেওয়ার পর আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আজ আমি করব এক কাপ দুধ দিয়ে পুডিং। এক কাপ দুধের মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি কম বেশি করে নিতে পারেন। এইখানে আমি চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে মিক্স করে নিয়েছি। আপনাদের কাছে যদি ভালো লাগে, মনে হয় ডিমের গন্ধ আসে, তাহলে আমার মতো হাফ টি স্পুন ভ্যানিলা এসেন্স দিতে পারেন, তাহলে খেতে খুবই ভালো লাগে, ডিমের কোনোই গন্ধ থাকে না। এই তো আমার ভালোভাবে ফেটানো শেষ। এখন আমি বাটিতে ঢেলে দেব। ঢেলে দেওয়ার সময় আমাদের অবশ্যই একটা চালনি দিয়ে ছেঁকে দিতে হবে, যেন ডিমের কোনো দলাভাব না যায় পুডিংয়ের মধ্যে। এই তো আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমার বাটি অনুযায়ী এইখানে দুধের লিকুইডটা বেশি আছে, আমি অন্য একটা বাটিতে সেট করে নেব। এই তো এখানে আমি অ্যালুমিনিয়াম পেপার দিয়ে এখন এটাকে ভালোভাবে বাটিটাকে ঢেকে দেব। আমি চুলাতে গরম পানি বসিয়ে দিয়েছি। সবাই আমার পুডিংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে সবাই আমার পাশে থাকবেন। আজকের পুডিংটা কেমন হয়েছিল অবশ্যই জানাতে ভুলবেন না। আজ এইখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।